আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন হচ্ছে Dev Joshi কি করছেন? হ্যাঁ, এর উত্তর আমার কাছে ঠিক হয়ে আছে ভাই। বিকেস বিকেস আপডেট, Dev Joshi এখন পাইলটের ট্রেনিং নিচ্ছে, এর জন্য বালবীর ফাইভের আসছে না, আমি এটা জানতে পারছি। Dev Joshi piloting করছে, দেখি সে কি পাইলট হয় নাকি। আবার একটা দুঃখের বিষয় আছে, মানে এই বালবীর করা সাইড দিয়ে পাইলট গিরি করে তাও তো জানি না, তো একটা যোগ্যতা রাখা ভালো। তাই যাই হোক, Dev Joshi ভারতে নেই, বাইরের দেশে গেছে, যে একটা পাইলটের একটু ট্রেনিং নিচ্ছে। তো বাংলাদেশ কি ভারতে আসার পরে সে হয়তো বালবীরের ফাইভের প্রমোশনে ই হবে। তবে সোনি সাবরে আর কি বলবো, শালারা তো এবারে বদমাইশ। এই শালারা কি করছে, এই যে বালবীর বন্ধ করে দিছে, দিয়ে ফাইভ এই আরেক ঝামেলা বাজে ফেলাইছে। কেন এই ফোরটাকে কি শেষ করা যাইতো না? তোমাদের খালি তোয়া এরে, তোমাদের খালি তোয়া, তোমাদের বুঝামু কি দিয়ে। যাই হোক, রাগ অনেক আছে, আর খুব প্রকাশ করলাম না, তো আর কি বলবো। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।